ভাই ভাই ঠাঁই ঠাঁই। দেখেন আপনারা দুই, আপনি ইনকাম করেন না, আপনার বউ নিয়ে খান, আপনার ভাই ইনকাম করে তার বউ নিয়ে খায়, কই দুইজনের টাকা দিয়ে খুব কমই হয় কিছু। কুরবানি তাও ভাগের টাকা দিয়ে বলছে তোমার আর আমার দুইটা মিলে, আর আব্বার মিলে তিনটে, তিনটা মিলে একটা। পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয় হচ্ছে ভাই, যার সাথে টিকে থাকা খুবই কঠিন। আমার চোখের সামনে আমি দেখেছি দুই ভাই গন্ডগোল লেগেছে, খুব গন্ডগোল, গন্ডগোল লেগে ঢেঁকিটা কেটে ভাগ করে নিয়েছে। এর নাম ভাই, এর সাথে টিকে থাকা খুব কঠিন। আপনার বড় ভাইয়ের সাথে গন্ডগোল হয়েছে, আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, এ কথাই ঠিক। ভুল আপনার বড় ভাইয়ের, আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে, এ কথাই ঠিক, এটাই নীতি। আপনি মনে কিছু নিয়েন না, 24 ঘন্টার মধ্যে আপনি আপনার ভাইয়ের হাত ধরে ক্ষমা নিবেন, এটাই জরুরি। নাহলে অযথা ইবাদত করছেন, কিছু হয় না। রাগারাগি করে এভাবে চলে কোনো লাভ নেই। যার জন্য আমি দিনই বোনদেরকে বলি যে স্বামীর সাথে গন্ডগোল হয়েছে না হয় তো স্বামীর সাথে কথা বলেন না, এক গ্লাস পানি নিয়ে যে সামনে এভাবে ঠ্যাকস করে রেখে চলে যাচ্ছেন, এভাবে তো ইবাদত কবুল হবে না। আমি আপনাকে এই স্বামীর সাথে থাকতে বাধ্য করিনি, তবে আমি অনুরোধ করছি থাকেন, কেননা পৃথিবীর অবস্থা খুব একটা ভালো নয়। এই স্বামীকে ছেড়ে দিয়ে আর একজন ধরলে সেটা যে ভালো হবে এটার নিশ্চয়তা কি আছে? বুঝলাম আপনাকে গালি দেয়, আপনার স্বামী মুখ খারাপ, গালি দেয়, এ কথাই ঠিক। আপনার স্বামীর আচরণ খারাপ, মারে, এ কথাই ঠিক। এরপরেও আমি অনুরোধ করছি, আমি আপনার দিনী ভাই, আপনার দিনী ভাই হিসাবে আমি বলছি আপনার স্বামীকে মেনে চলেন, জান্নাত হবেই। মহিলাদের জন্য জান্নাত সহজ। যদিচ আল্লাহর নবী জাহান্নাম দেখছেন আর বলছেন যে আমি বেশিরভাগ মানুষ জাহান্নামে দেখছি নারী। জাহান্নাম বলতে নারী আর নারী, জাহান্নাম বলতে নারী আর নারী। এর পরে আল্লাহ নবী বলছেন নারীদের জান্নাতে যাওয়া সহজ। চারটা কাজ করলে নারীরা জান্নাতে চলে যাবে। পৃথিবীতে এমন কোনো চারটা কাজ নেই যে কাজ পুরুষ করলে জান্নাতে চলে যাবে, এরকম কোন কাজ চারটা পৃথিবীতে নেই। মহিলারা যদি চারটা কাজ করে তাহলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত। এই মেয়ে, কথা বলছো কেন? তোমাকে কখন থেকে চুপ থাকতে বলছি, আপনি একজন মহিলা মানুষ, কথা বলেন কেন? মুখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, আপনি কথা বলছেন কেন? কেউ যদি আপনার গায়ে আঘাত করে তবে আপনি কথা বলবেন না, একবার মুখ বন্ধ করে থাকেন। মহিলারা চারটা কাজ করলে জান্নাতে চলে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত নামাজ। দুই, রমজান মাসে রোজা। তিন, স্বামীকে মেনে চলা, এ দেখেন। চার, জেনায় লিপ্ত না হওয়া।
তো কোন নারীর যদি জেনা ঘটে যায়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ তাআলা বলেন, ওয়ানাহা নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন মহিলা যদি অশ্লীল কাজ থেকে নিজেকে ঠেকিয়ে দিতে পারে, আজ থেকে আর অশ্লীল কাজে লিপ্ত হব না, এই বলে যদি কোনো পুরুষ নারী নিজেকে ঠেকিয়ে দিতে পারে, আর করবে না, তাহলে আল্লাহ বলছেন আমি তাকে জান্নাতুল মাওয়া দিলাম। তা আপনার হয়েছে, ভুল হয়েছে, আপনি বন্ধ করেন। চারটা কাজ করলে আপনার জন্য জান্নাত সহজ। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, রমজান মাসে রোজা সিয়াম। তিন, স্বামীকে মেনে চলা। চার, জেনা লিপ্ত না হওয়া। জান্নাতের সব দরজা খোলা। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি বলিনি। তো এই কথাটা কেন আসলো? যে আপনারা দুই যা বা পাঁচ যা, ঘটনা কিন্তু বড় জায়ের ঘটেছে, তার কারণে গন্ডগোল হয়েছে। আপনি ছোট, আপনি আপনার জায়ের হাত ধরে ক্ষমা চাইবেন যে আপা ভুল হয়েছে, আমাকে মাফ করেন। এটা সহজ হবে? ও আপনার বড় যাও, ও আগে এসেছে এ বাড়িতে, ও আপনার কাছে হাত ধরে ক্ষমা নিতে কষ্ট পায়, লজ্জা পায়। কথা বুঝাতে পারি না মনে হয়? আপনার জন্য এটা সহজ। আপনি কেন এভাবে বলতে চাচ্ছেন? ভুল কি আমি করেছি নাকি? আমি মারামারি করেছি না? আমি গালি দিয়েছি কিনা? হ্যাঁ বুঝলাম, ভুল আপনার বড় যাই করেছে, এ কথাই ঠিক, কিন্তু আপনার জন্যই আগে যেতে হবে, আগে যাওয়া উচিত, এ কথাও ঠিক। তো আপনারা ভাই ভাইকে অনুরোধ করছি, 24 ঘন্টা পার হয় না, রাত পার হয় না যেন, উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন, আপনার রাত পার হয় না যেন আপনি আপনার বড় জায়ের হাত ধরে ক্ষমা নিয়ে নেবেন, যা হয়েছে হয়েছে। এখন।